হ্যালো, আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আসলে পাঠাও নিয়ে কথা বলবো, পাঠাওয়ের সার্ভিস কেমন আসলে দিচ্ছে আমাদের বর্তমানে, এ নিয়ে কথাবার্তা বলবো। তা আমি পাঠাওতে মোটামুটি আপনার এক বছরের উপর হবে ছিলাম। তো আমি মোটামুটি 4-5 মাস তাদেরকে দেওয়ার পরে বন্ধ করে দিয়েছিলাম। তো গত এখানে দেখতে পাচ্ছেন 2 তারিখ থেকে 17 তারিখ, এটা 2 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত পার্সেল দিয়েছিলাম 105টা। তো এটা দিয়েছিলাম, মাঝখানে অফ ছিল, তাদের সার্ভিস অনেকটা খারাপ হয়ে গিয়েছিল যার কারণে। তো আবার তারা অনেক রিকোয়েস্ট করে তাদের একজন যে আমাদের সার্ভিস আবার অনেক ভালো হয়েছে, এখানে দেন। তো আমি 2 তারিখ থেকে নিয়ে আপনার 13 তারিখ পর্যন্ত 105টা পার্সেল দিয়েছি। তো 105টা পার্সেল দেওয়ার পরে 100টাতেই মিনিমাম প্রতিটা পার্সেলের জন্য আমাকে সাপোর্টে 5 বারকে ফোন দিতে হয়েছে। তাদের সার্ভিস এত ভালো ছিল যে প্রতিটা পার্সেলের জন্যই আমাকে 4 থেকে 5 বার করে ফোন দিতে হয়েছে। যা লাভের টাকা ছিল তা সম্পূর্ণ চলে গেছে এদের কাছে, এই ফোনের জন্য গেছে। তো কিভাবে দিতে হয় একটু আমি আপনাদের দেখাই। যেমন দেখেন 14 তারিখের পর থেকে দেই নাই, 13 তারিখের পর থেকে দেই নাই, বাট আজকে হচ্ছে 17 তারিখ দেখতে পাচ্ছেন। এখনও পর্যন্ত কোনো এই কয়টা পার্সেল এখনও আটকে রয়েছে। আমি এক একে দেখাবো, তারপর আরও ভালো ভালো কিছু দেখাবো। যেমন দেখেন তোহা হোসাইন, এদের সার্ভিস এরকম অনেকগুলো হয়েছে। এখানে আমি পার্সেলটা দিয়েছি তাদের 10 তারিখে। 10 তারিখে দেওয়ার পর তারা 11 তারিখে একটা আপডেট দিয়েছে। 11 তারিখের পর থেকে আজকে 17 তারিখ, এই পার্সেলের জন্য আমি 12, 13, 14, 15, 16, 16 তারিখ ফ্রাইডে ছিল, সেই দিনও আমি ফোন দিয়েছি, 17 আজকেও ফোন দিয়েছি দুইবার করে। তাহলে কত হচ্ছে একটু হিসাব করি, 12, 13, 14, 15, 16, 17, এটা হচ্ছে 6 দিন, 6 দুগুণে 12 বারে ওনাদের ফোন দেওয়া হয়ে গেছে অলরেডি। বাট এখনও পর্যন্ত কোনো রাইডার তারা অ্যাসাইন করতে পারে নাই, শুধু সাপোর্টে ফোন দিলে তারা দেখতেছে জিনিসগুলো। এই তো এরকম আরও রয়েছে, প্রত্যেকটার ঝামেলা সেম, সবগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে দেখা যাচ্ছে। তারপর এই উপরে দুইটা দেখাই শুধু। উপরে যেমন হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার জহির রায়হান, দেখেন এর কি করছে, এটা নিয়েছে হচ্ছে তারা 14 তারিখে তারা একটা রাইডার অ্যাসাইন করছিল, রাইডার তার নিজের ইচ্ছা মতো লিখে দিয়েছে, তারা টমোরো অর্থাৎ হচ্ছে আগামীকাল এটা ডেলিভারি করবে, ভালো কথা। 15 তারিখে আবার একটা রাইডারকে অ্যাসাইন করা হয়েছে, আবার লিখে দিয়েছে টমোরো আগামীকাল করবে তারা, ভালো কথা। পরে 16 তারিখে আবার একটা রাইডার অ্যাসাইন করা হয়েছে, কিন্তু সে রাইডার এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় নাই 16 তারিখের পর থেকে। তো এটার জন্য অনেকবার ফোন দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন কত সুন্দর সার্ভিস তাদের। তারপর একদম লাস্ট একটা দেখাই, সেটা হচ্ছে দেখলে আরও সুন্দর বুঝতে পারবেন। যেমন এটা আমার হচ্ছে আর একটা ক্লায়েন্ট। তো এইসব ক্লায়েন্টগুলো কিন্তু আমার হারায় ফেলছে দিন দিন, এই সব আপনার এত ভালো ভালো রাইডার ইয়ার কারণে, পাঠাও বা এরকম যে কুরিয়ার সার্ভিসগুলো রয়েছে এদের কারণে। তো এটা দেখবেন, এটাও 12 তারিখে দিয়েছিলাম। তো এটা বর্তমানে হচ্ছে আজকে দেখতে পাচ্ছেন 17 তারিখ। তো 13 তারিখের পর থেকে কোনো আপডেট তারা দেয় নাই। 13 তারিখের পর থেকে আমি ফোন অনেক ট্রাই করছি, করার পরে তারা 16 তারিখে একজনকে রাইডার অ্যাসাইন করছে, নাম হচ্ছে রাজু আহমেদ, ফোন নাম্বারও দেখতে পাচ্ছেন। তো সে কি করছে দেখেন, একটু লক্ষ্য করবেন। লোকেশনে যাওয়ার পর কাস্টমার ফোন ধরে না, মারছেন SMS, তার মানে আমাকে SMS করছে। সে কখন লেখছে এটা দেখেন, সেপ্টেম্বরের 17 তারিখ 2022 2:49 AM, অর্থাৎ রাত 2টা 2:30টার পরে সে SMS এই কমেন্টসটা করছে। আপনারাই ভাবেন সে মদ খাইছে না স্বপ্নে এটা লেখছে, আমি আল্লাহ জানে। রাত 2:30টার পর থেকে কোন কাস্টমার এখানে ফোন রিসিভ করবে একটু হিসাব করবেন। আর আমি কাস্টমারকে ফোন দিয়েছিলাম কিছুক্ষণ আগে, তাকে বললাম যে আপনার এই নাম্বার থেকে কোনো সময় ফোন আসছে কিনা, সে বলছে আমার এখানে কোনো ফোন আসে নাই। এমনকি আমার কাছে যে SMS আসার কথা বলছে যে মার্সেন্ট SMS, তার মানে আমাকে SMS জানাইছে, অথচ আমার কাছেও কোনো SMS আসে নাই। এখন এই রাইডার মেবি মনে হয় আপনার 12টার দিয়ে ঘুমাইছে, অনেক ক্লান্ত হয়েছে। তো 12টার পর থেকে সে স্বপ্নের মাধ্যমে মনে হয় মোবাইলে টাইপিং করে এই জিনিসগুলো লেখছে। তো এইরকম এদের অবস্থা। তারপরে এখন আসি রিটার্ন অপশানে আসি। দেখেন রিটার্ন অপশানের এখন দেখি, এখানে ফার্স্টে একটা দেখতে পাচ্ছেন, এই একটা রিটার্ন, এটা না আরও রিটার্ন আছে। শুধু এদের কারণে পার্সেলগুলো রিটার্ন আছে। একটা পার্সেল দিতে যদি আপনার 10 দিন 15 দিন লাগে যায়, তখন আমাদের ক্লায়েন্ট সেই অর্ডারগুলো ক্যান্সেল করে। বাট ক্যান্সেল করার পরও তারা সিউডি যে চার্জটা তাদের রিটার্ন চার্জ সেটা ঠিকই নিয়ে নেয়। তাদের কারণেই এটা ক্যান্সেল হয়, বাট তারা ঠিকই নিয়ে নেয়। আমি একটা দেখাচ্ছি এখানে যে দুটা রয়েছে, আগেরগুলো তো দিয়ে দিয়েছে, যেমন এটা পেন্ডিং রয়েছে। এটা যদি আসি, নাজমুল হাসান পায়েস, যদি আপনার বিশ্বাস না আমাদের কথায়, এই ক্লায়েন্টকে ফোন দিবেন, তার নাম্বার 01950604606। এই ক্লায়েন্টটাকে আমরা পার্সেল পাঠাইছি 5 তারিখে। 5 তারিখে পাঠানোর পরে 8 তারিখে তাদের ওখানে পার্সেল গিয়েছে। 8 তারিখের পর থেকে ক্লায়েন্টের কাছে SMS যায়, ক্লায়েন্ট নিজেই রাইডারকে ফোন করেছে 8 তারিখে, বলছে আপনি পার্সেল দিবেন কিনা, বলছে আজকে দেবো। তো সে অপেক্ষা করছে সারাদিন, দেয় নাই। পরে 9 তারিখে আবার ফোন করছে, সে বলছে যে আজকে দিব, বাট দেয় নাই। 10 তারিখে আবার ফোন করছে, তখন বলছে যে ভাই আমি পার্সেল আপনাকে দিতে পারবো না, আপনি আমাদের ওই লোকেশন থেকে নিয়ে যেতে হবে। হিসাব করা যায়, অথচ এটা কিন্তু একটা শহরের মধ্যে, দেখবেন ফেনী সদর শহরের ভিতর, সে দিবে না। তারপরে ওখানকার যে ইয়ে ছিল, ইনচার্জ ছিল, সেও বলছে দিবে না। তারপরে তার সাথে মিসবিহেভ করছে। তো এগুলো আমি কমপ্লেন করছি আপনার হচ্ছে 10 তারিখে, বাট কোনো কাজ হয় নাই। 11 তারিখে আবার ফোন দিলাম, কোনো কাজ হয় নাই। 12 তারিখে ফোন দিয়েছি, কোনো কাজ হয় নাই। 13, 14, 15 তারিখে মেবি তারা কোনো কিছু না জানায় পার্সেলটা রিটার্ন করছে।
তাদের ফোন দিলাম, তারা বলল যে রাইডার তো ফোন ধরে না, এই জন্য আমরা রিটার্ন করছি। অথচ রাইডার নিজে আমাকেও ফোন দিচ্ছে, তাদেরকেও ফোন দিচ্ছে, তাদের একই কথা, যদি তার মন চায় তাদের নাকি দোকান যে ইয়া রয়েছে, লোকেশন রয়েছে হাব, ওখান থেকে নিয়ে যেতে হবে, তাছাড়া তারা এই পার্সেল দিবে না রাইডারকে, সরি ক্লায়েন্টকে দিবে না। তাদের এইটা জেদ তারা রাখছে। আমি মোটামুটি আপনার 8 তারিখ থেকে নিয়ে, সরি 10 তারিখ থেকে নিয়ে 14 তারিখ পর্যন্ত ফোন দিয়েছি, প্রতিদিন দুইবার এটার জন্য দেওয়া হয়েছে, বাট তারা কোনো অ্যাকশান না নিয়ে ব্যাক তো করছে করছে। আমি আবার অন্য একটা কুরিয়ারের মাধ্যমে ওনার পার্সেলটা পাঠাইছি, আমি ক্ষমা চেয়ে নিজে। তো তারপরও তারা 127 টাকা 50 পয়সা চার্জ করছে। এখন আসেন আর একটাতে আসে, আমি ক্লায়েন্টের এগুলো কিন্তু নাম্বার সহ দিচ্ছি, আপনাদের যদি সন্দেহ থাকে কারো বা পাঠাও যদি আমার এটা দেখে থাকে, তারা যেন এই ক্লায়েন্টগুলোকে ফোন করে নিশ্চিত হয় নাই। ঠিক আছে, রিটার্নটা আবার আমি আসলাম, আর একটা দেখাচ্ছি, দেখেন এটার অবস্থা খুবই খারাপ। এই পার্সেলটা দেখেন, এটা হচ্ছে দিয়েছিলাম হচ্ছে মেবি 6 তারিখে হবে, এটা 6 তারিখে মেবি, এটাই 6 তারিখে দেওয়া হয়েছিল। তো 6 তারিখে দেওয়ার পরে, না না এটা দেওয়া হয়েছিল আপনার 4 তারিখে, 6 তারিখ থেকে এটা পেন্ডিং ছিল আর কি। তো 6 তারিখ থেকে কোনো আপডেট জানা যায় না। তো 7-8 তারিখে আমাকে যখন ক্লায়েন্ট ফোন দেয়, দেখবেন আনিসুর রহমান, তার ফোন নাম্বার এটা 01911553348, যদি কারো যাচাই করার মন চায় অবশ্যই করবেন। তো 6 তারিখের পর থেকে যখন তাকে দেওয়া হয় না, আমি তো এটা লক্ষ্য করি নাই, 7-8 তারিখে মেবি আমাকে, 7 তারিখে হবে, ক্লায়েন্ট আমাকে জানাচ্ছে যে আপনার ঢাকা থেকে গাজীপুর আসতে এত সময় লাগার কথা না, এটা কিন্তু গাজীপুরে। তো আমি তখন সাপোর্টে ফোন দিলাম আপনার 7 তারিখে মেবি, 7 তারিখ বা 8 তারিখে। তো তারা বললো এটা খুব দ্রুত দেওয়া হবে, এই পার্সেলটা কই আছে জানে না তারা, অথচ এই পার্সেলটা অনেক বড় পার্সেল, 23 কেজির পার্সেল, এই পার্সেল কোনো মতে হারানোর কথা না। তো এইভাবে আপনার হচ্ছে আমি 7 তারিখে দিলাম, 8 তারিখে দিলাম, 10 দিলাম, 11 দিলাম, 12 দিলাম, 13 দিলাম, 14 তারিখ পর্যন্ত আমি ফোন দিলাম। যখন 14 তারিখ লাস্ট বিকালেও তারা জানাতে পারলো না যে পার্সেলটা কোথায় আছে, না পারে আমি বললাম ভাই তাহলে আপনি যখন পার্সেলটা পাচ্ছেন না তাহলে পার্সেলটা আপনি রিটার্ন করেন। তবে রিটার্ন আপনার যেহেতু রিটার্ন আমি বাধ্য হয়ে করছি, কারণ আনিসুর রহমান উনি বলছিল আর 2 দিন টাইম দিব, এর মধ্যে যদি আমার এটা না আসে, আমার এটা 10,000 টাকার পার্সেল একটা, তো এটা যদি না আসে সে অর্ডারটি ক্যান্সেল করে দিবে। তো এই জন্য আমি সাথে সাথে অন্য একটা দ্রুতগতির কুরিয়ারকে এটা সাথে সাথে আবার নতুন করে আমি মাল বানাইছি, বানাই দিয়ে দিয়েছি এবং বলছি ভাই, পাঠাওকে বলছি ভাই পার্সেলটা আপনারা একটু <clears throat> যদি না পান তাহলে আপনারা রিটার্ন করে দেন, কারণ আপনারা তো খুঁজে পাচ্ছেন না পার্সেল। 14 তারিখে রাত্রে দেখলাম আপডেট একবার করছে, সরি এই যে আপনার হচ্ছে হ্যাঁ, 14 তারিখে আপডেট করছে যে পার্সেলটা এখন হাবে যাচ্ছে, ঢাকা থেকে গাজীপুরে যাচ্ছে, এতদিন পরে হিসাব করেন যাচ্ছে। তাই আমি বললাম তাহলে আর প্রয়োজন নাই, যেহেতু আমার ক্যান্সেল ধরে নিয়ে এটা ক্যান্সেল করে ফেলাইছে, আপনারা আরও 2-3 দিন লাগবে, আমি দ্রুতগতি একটার মাধ্যমে পাঠাই দিয়েছি আর একটা, এটা এখন রিটার্ন দিন। তো রিটার্ন দেওয়ার সময় ওরাই কিন্তু তাও রিটার্ন চার্জটা ধরে নিয়েছে এখানে, ওদের ভুলের কারণে রিটার্ন হয়েছে এটা। বাট এতদিন ঘোরানোর পরও তারা এইরকম করছে। এরকম আরও রয়েছে নিচে কয়েকটা, জাস্ট এই কয়টা যেহেতু পেন্ডিংয়ে রয়েছে এই জন্য আমি দেখালাম। তো আমার মনে হয় না আমি আর এরপর থেকে পাঠাওতে পার্সেল দিব, যদি কোনো প্রয়োজন পড়ে, খুবই যদি মনে করেন যে বাধ্য হয়ে যায় দেওয়ার জন্য, সেক্ষেত্রে হয়তো বা দিতে পারি, যে কোনো একটা সার্ভিস তো আমাকে নিতেই হবে। বাট আপনারা ডিসাইড করবেন আপনারা পাঠাও ইউজ করবেন কি না এইরকম একটা সার্ভিসের জন্য। আর এদের ডেলিভারি ম্যান হচ্ছে এক একটা তালুকদার ধরে নেন, এদের ডেলিভারি ম্যান যা বলবে তাই, যদি বলে আজকে দিব না কালকে, তাহলে কালকে, আমি আজকে যদি পিড়াপিড়ি করে কাজ হবে না, কালকে যদি তার মন না চায় যে দিবে না, পরশু দিবে বা 4 দিন পরে দিবে যা, বা হয়তো বা কোনো ডেলিভারি ম্যানের মন চাচ্ছে যে আজকে তার ওখানে যাবো না আমি, তাকে আমার এখান থেকে আসে নিয়ে যেতে হবে, তাহলে তাই করতে হবে ক্লায়েন্টকে, এছাড়া কোনো উপায় নাই। তারা যেই কথা বলবে সেটা, অর্থাৎ প্রতিটা ডেলিভারি ম্যান এদের হচ্ছে এক একটা অফিসার, ঠিক আছে, এদের অফিসার। আর এদের যে সাপোর্ট এগুলো থাকে সবগুলো আবাল মার্কা ধরতে গেলে, কারণ এদের প্রতিটার জন্য আমার 4টা 5টাকে যদি আমি রিপোর্ট দিয়েছি কোনো কাজ হয় না। কারণ কি, এদের কথা তো মানেই না, কারণ এরা হচ্ছে ডেলিভারি ম্যানের কর্মচারী, যারা সাপোর্টে থাকে তারা ডেলিভারি ম্যানের কর্মচারী। একটা জিনিস জানাচ্ছে সাপোর্টে, ডেলিভারি ম্যানকে হয়তো বলে স্যার এটা একটু দ্রুত ব্যবস্থা করেন না, তখন বলে দূর বেড়া তুই চুপ থাক, এটা আরও 2 দিন পরে দেবো, বা হয়তো বা সে আসে নিয়ে যাবে, আমি যেটা বলছি সেটাই হবে। কারণ কি, এই প্রমাণগুলো এখানে পাওয়া গেছে যে আমার পার্সেল আমার রিটার্ন পর্যন্ত চলে আসছে। এই পার্সেল, এই আপনার হচ্ছে রিটার্ন পার্সেলের ভিতর যদি আমি যাই, সেটা হচ্ছে যেটা দেখালাম ফার্স্টে আমি, এটা হচ্ছে নাজমুল হোসাইন পিয়াস। এটা তারা বলছে যে এটা তাদের হাব থেকে নিয়ে যেতে হবে, তো তাই যদি না নিয়ে যায় তাহলে তারা রিটার্ন করবে, এটাই তারা রাখছে। এখানে আমার 10 বার বা 20 বার কোনো কমপ্লেন করে কাজ হয় নাই। তো এটা হচ্ছে তাদের স্বভাব। আর পাঠাও মেবি খুব দ্রুত এটা ইয়ে হয়ে যাবে, কারণ কি বর্তমানে এখন 8-10 দিন থেকে দেখতেছি তাদের সাপোর্টে ফোন দিলে প্রায় 5 থেকে 10 মিনিট ওয়েটিংয়ে থাকতে হয়। তার মানে কি আগে থাকতে হতো না, তার মানে আমার মতো আরও অনেক ভুক্তভোগী রয়েছে যাদের একই প্রবলেম বর্তমানে চলতেছে আজকে 17/9/2022। পরে এগুলো আপডেট করবে কি না জানি না, পরে হয়তো আবার ভালো হতে পারে, তারা এগুলো চেষ্টা করলে পারবে। তবে আমি অবশ্যই এই ভিডিও যারা দেখবে অবশ্যই ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট এই ভিডিওগুলো অবশ্যই, এই যে এই ক্লায়েন্টটা দেখেন অবস্থা খারাপ, সে আমাকে সকাল থেকে ফোন দিচ্ছে। ভালো হয়েছে যে আপনাদের ভিডিওর মধ্যে আমাকে কিন্তু ফোন দিয়েছে, ক্লায়েন্টটাকে আমি একটু খুঁজে বের করে, এই দেখেন, তার যদি আমি এখানে ফোন রিসিভ করলে সে আমাকে যাতা ব্যবহার করবে। এখন তার পার্সেল এখনও পর্যন্ত তাকে ফোনে দিচ্ছে না, বুঝলেন, আমাকে বাধ্য হয়ে কাটা দিতে হয় তার পার্সেলটা। তার নাম্বারও দেখছেন ভাসছে, অবশ্যই তাকে আপনারা ফোন দিয়ে যাচাই করতে পারেন জিনিসটা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।